যুবকরা, রমজান মাস, মদিনার থেকে প্রায় দেড়শো কিলোমিটার দূরে, একশো চুয়াল্লিশ কিলোমিটার এখন বাই রোডে। আমি আগস্ট থেকে এসেছি, তখন আমি নিজে গাড়িওয়ালার জিজ্ঞেস, কাফেররা যুদ্ধের ময়দানে আগে যে যুদ্ধের জন্য উপযুক্ত যে এরিয়া, এই এরিয়া কাফেররা আগে দখল করছে। মুসলমানরা যাওয়ার পরে জায়গা পায় না, জায়গা পায় না, জায়গা পেয়েছে যে অঞ্চল, এই অঞ্চল পুরাটাই হলো বালু আর বালু, তার ভিতরে হাঁটা যায় না, তো যুদ্ধ করবে কি করে?
এটাকে লাইভ হচ্ছে না হুম
কিন্তু বাধ্য হয়ে ওই বালুর ভিতরে তাঁবু গাড়ছেন। খেয়াল করেন, কাফেররা যে সাড়ে নয়শো বা এক হাজার, প্রত্যেকের কাছে যানবাহন আছে, অস্ত্র আছে। মুসলমানদের ভিতরে মাত্র দুজন মুসলমানের কাছে দুইটা যানবাহন আছে, আর নাই। অস্ত্র আছে খেজুরের ডাল। টাকা পয়সার লাইনে কাফেরদের কাছে এত পরিমাণে টাকা এক একজনের কাছে, তা দিয়ে এক হাজার লোক করে যুদ্ধের ময়দানে এসে চালাইতে পারবে। আর মুসলমানের কাছে পাত্র আছে, খাবার নাই, পকেট আছে, টাকা নাই, জামা আছে, বোতাম নাই, এই অবস্থা। এই যুদ্ধের ময়দানে তিনশো তেরো জন রেডি হচ্ছেন, যুদ্ধ করবেন কয়জনের বিরুদ্ধে?
সাড়ে নয়শো।
খেয়াল করেন, আমার দিকে খেয়াল করেন, মুসলিম শরীফের হাদিস। এই তিনশো তেরো জন যখন তৈরি হচ্ছে যুদ্ধের জন্য, তো দুইজন সাহাবী মদিনা থেকে যে যুদ্ধ শুরু হওয়ার আগেই এই তিনশো তেরো জনের সঙ্গে মিলিত হয়েছিলেন। বলেন সুবহানাল্লাহ। এই দুইজন যে গেল, এতে তিনশো তেরো জন কি মনক্ষুণ্ণ হবে না আনন্দিত হবে? সাতক্ষীরার যুবকরা বলেন না, শক্তি বাড়লো না কমলো? এতে কাফেররা কি একটু দুর্বল হলো না আরো সবল হলো? তার মানে এই দুইজন আসাতে ভালো হয়েছে এক বাংলা, তাই না? এই দুইজনকে তিনশো তেরো জনের সঙ্গে এক করা হলো, যুক্ত করা হলো। তাহলে এখন কত হলো?
পনেরো।
ঘটনা একটা ঘটছে হাদিসের ভিতরে আছে। এই দুজনের একজন হলেন হুজাইফা, আর আরেকজনের নাম হলো আবু হাসান বা আবু হুসাইন, দুইটাই বর্ণনা আছে। আমরা কওমি মাদ্রাসায় একটা কিতাব পড়াই, সিরাতে খাতামুল আম্বিয়া, এই কিতাবের মধ্যে আছে ওই যে জায়গায় আলোচনা আছে বদরের যুদ্ধের। একদম এই কথাটাকে হৃদয় থেকে নেন।
তাহলে লেখা উঠবে? হুম, লেখা উঠবে না?
আমাদের লোক বেশি লাগবে না বিজয়ের জন্য, একজন হলেও বিজয় হবে যদি ওই একজন তার কাজের মাধ্যমে কারে সন্তুষ্ট করতে পারেন।
হ্যাঁ, তাহলে বুঝিনি পারবো কে?
আরো জোরে বলেন, সিরিয়ার বাশার আল আসাদ চুয়ান্ন বছরের রাষ্ট্র ক্ষমতা রেখে পাকানো ভাত খেতে পারে নাই, পালিয়ে চলে গেছে।
আমি করলে হবে।
হাজার মানুষের চোখের পানির কারণে না, নিষ্পাপ অবলা মাসুম ছোট একটা মেয়ে কেঁদে কেঁদে বলেছে, বাশার আল আসাদ, মাকে মেরেছো, বাপকে মেরেছো, ভাইকে মেরেছো, আমার গায়ে থেকে রক্ত বের করেছো, সব আমি আল্লাহর কাছে বলে দেব।
আল্লাহু আকবার।
চুয়ান্ন বছরের ক্ষমতা রেখে পালায় চলে গেছে। পৃথিবীতে আরো অনেক দেশের রাজা বাদশা পালায় গেছে, আপনাদের জানা আছে কিনা আমি জানি না।
প্রিয় ভাইরা, সময় কম, বেশি সময় নিতে পারতেছি না। তো এই যে দুইজন, একজনের নাম হুজাইফা আর একজনের নাম হলো আবু হাসান বা আবু হুসাইন। এই দুইজন পরে গেছেন যে, খেয়াল করেন আমার দিকে, এদিকে তাকাচ্ছেন কেন?
আমার মোবাইল নাই, আমার মোবাইল নাই।
এদের জন্য আমরা হাঁটাহাঁটি না করে আপনাদের দিকে তাকাই সবাই, এদিকে খেয়াল করেন, আমার দিকে খেয়াল করেন। এই দুইজন গল্পে গল্পে এমন কথা বলছে যে এই দুইজনকে পরে ফেরত দিয়েছে, ফেরত দেওয়া হয়েছে। কি বলছিল? এই দুইজন রসুলকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা মদিনা থেকে বের হয়ে, যেহেতু আমরা দুইজন আলাদা আসছি, তো মদিনা মদিনা থেকে বের হয়ে বদরের দিকে আসতেছিলাম, রাস্তায় আমাদের দুইজনকে কাফেররা আটকাইছিল। খেয়াল করেন আমার দিকে, সাতক্ষীরার মুসলমান। তো হুজুর বললেন যে আটকানোর পরে তোমরা কি বলছো? তো যুদ্ধের ময়দানে কথা ঘুরায় বলা যায়, তাউরিয়া বলে।
হুম।
তো বলে আমরা একটু কথা ঘুরায় বলছি। আমাদেরকে জিজ্ঞেস করলো তোমরা কি বদরে যাও? আমরা বললাম না, আমরা বদরে যাই না। তো হুজুর বললেন এইটুকু বললে ছেড়ে দিল? বলে না না না, ছাড়ে নাই, এরপরে আমাদের আটকে রাখছিল। তো বললো ছাড়লো কিভাবে? বলে আমাদের কাছ থেকে একটা অঙ্গীকার নেছে, আরবিতে আহাদুর রাসূলুল্লাহর পক্ষ হয়ে বদরের ময়দানে তোমরা কাফেরের মোকাবেলা করবা না, এই ব্যাপারে যদি অঙ্গীকার করো তাহলে তোমাদের দুইজনকে ছেড়ে দেবে। হুজুর বললেন তখন তোমরা কি করছো? বলে হুজুর আমরা তখন ওদের হাত থেকে ছাড়া পাওয়ার জন্য অঙ্গীকার করলাম যে ঠিক আছে, আমরা অঙ্গীকার করছি আপনাদের সাথে মুহাম্মাদুর রাসূলুল্লাহর পক্ষ হয়ে বদরের ময়দানে কাফেরের বিরুদ্ধে আমরা যুদ্ধ করব না। হুজুর বলেন তারপরে কি হলো? বলে এরপর আমাদেরকে ছেড়ে দিল। এবার খেয়াল করেন, দায়িত্ব পালনে সচেতন হওয়া, জীবন দিতে পারবো, এক ওয়াক্ত নামাজকে ছাড়তে পারবো না, জীবন দিতে পারবো, আমার ছেলে কোরআন শিখতে আমি বন্ধ করতে পারবো না, জীবন দিতে পারবো, আমার মেয়েকে কোরআনে কারিম শিখাইতে হবে, ছাড়তে পারবো না। আমরা যদি প্রত্যেকেই দায়িত্বকে দায়িত্ব মনে করে কাঁধে তুলে নিতে পারি, আমার কোনোদিন আর এক ওয়াক্ত নামাজ ছুটবে না, আমার স্ত্রীর নামাজও ছুটবে না। আমি মসজিদে নামাজে যাব, আমার ছেলেটা আমার সঙ্গে নামাজে যাবে। আমি মা, আমি যখন নামাজে দাঁড়াবো আমার মেয়েটা আমার পাশেই দাঁড়াবে। আমি যখন দিনের সূচনায় সকালবেলায় কোরআনে কারিম তেলাওয়াত করব, আমার সন্তানও কোরআনে কারিম তেলাওয়াত করবে।
হ্যাঁ হ্যাঁ আমি আসি মাহফিলে। হ্যাঁ, তাই তো কমেন্ট দেখছি যে লাইভ আসছে তাহলে।
আমি যেমন জানাজার নামাজের ইমামতি করার যোগ্যতা রাখি, আমার সন্তানও জানাজার নামাজের ইমামতি করার যোগ্যতা রাখবে।
আচ্ছা তাহলে।
আমি আমার সন্তানের মাথায় হাত দিয়ে আসসালুল্লাহ আল আযীম রব্বাল আরশিল আযীম হাদিসে বর্ণিত দোয়া পড়ে যেমন ফু দিয়ে দিলাম, আমার সন্তান কেমন করে গড়ে তুলব। আমার যদি অসুস্থতা আসে আমার শরীরের ভিতরে, আমার দেহের ভিতরে, সেই দোয়া পড়ে ফু দিয়ে দিবে। সাতক্ষীরার মুসলমানেরা, যতদিন পর্যন্ত বাংলার মুসলমান ধর্মীয় দায়িত্ব পালনে সচেতন থাকবে। এই বাংলাদেশ নিয়ে ইন্ডিয়া চক্রান্ত করবে, এই বাংলাদেশ নিয়ে আমেরিকা চক্রান্ত করে, এই বাংলাদেশ নিয়ে চীন চক্রান্ত করে, পৃথিবীর অসংখ্য কাফের বেঈমান একসঙ্গে বাংলাদেশ নিয়ে চক্রান্ত করবে। কিন্তু শুনে রাখো, পৃথিবীর মানচিত্রের ছোট্ট দেশ বাংলাদেশ, এদেশের মানুষ যতদিন পর্যন্ত দায়িত্ব পালনে সচেতন থাকবে, চক্রান্তকারীদের চক্রান্ত কামাসালিল আনকাবুত, মাকড়সার জালের মতো ভেঙে চুরে চুরমার হয়ে যাবে। বাংলাদেশের ভিতরে মুসলমান এখনো পাঁচ ওয়াক্ত নামাজের জন্য যেমন আজান দেয়, ঠিক একইভাবে আজান দিবে। কিয়ামত পর্যন্ত বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ। তো আমাকে সচেতন হতে হবে। তো এখন শেষ দিকে চলে আসতেছে, আমার কাটা, ঘড়ির কাটা আমার সাথে খুব দুশ্মনী করতেছে। হুজুর এখন এই দুইজনকে কি করবেন? কোরআন শরীফের ভিতরে আছে কদ আফলাহাল মুমিনুন, আঠারো নম্বর পারার প্রথম পৃষ্ঠা থেকে আলোচনা দেখবেন। সেখানে আছে যে সফল মুমিনের বৈশিষ্ট্য হলো ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন। সফল মুমিন যারা, তারা আমানাতের খেয়ানত করে না, অঙ্গীকার ভঙ্গ করে না। হুজুর এই দুইজনকে বললেন, তোমরা তোমাদের মাল সামানা গোটাও, তোমরা যুদ্ধ করতে পারবে না, যেহেতু অঙ্গীকার করেছো, এই অঙ্গীকার পূর্ণ করা এটা আল্লাহর হুকুম, তোমরা দুইজন মদিনায় চলে যাও। এই দুইজনের তখন কি ভালো লাগবে না খারাপ লাগবে? লোক কমে গেলে তার তিনশো তেরোর শক্তি কমবে না বাড়বে? খেয়াল করেন বাবা আমার দিকে। এই দুইজনকে যখন ফিরায় দেয়, ফিরতে তো চায় না, কিন্তু রসুলের হুকুম না মানেও তো উপায় নাই, এদের মন খারাপ হয়ে গেছে। তো আল্লাহর রসুল তখন ওই দুইজনকে বললেন, তোমরা চলে যাও, ভয় পেও না, ওরা এক হাজার, আমরা তিনশো তেরো জন, মনে করতেছো আমরা দুর্বল, একদম তোমাদের চিন্তা করার দরকার নাই, আমি তোমাদেরকে ফেরাই দিচ্ছি, এটা আল্লাহর বিধান পালনে আমি দায়িত্ববান, তাই আমি দায়িত্ব পালনে সচেতন হই। যুদ্ধের ময়দানে কাফেরের মোকাবেলা করার জন্য যে শাস্তি দরকার, ওইটা আমি আল্লাহর কাছ থেকে আমরা চেয়ে নেব। তো এই দুইজনকে ফেরাই দিয়ে আল্লাহর কাছে দোয়া করছেন। আল্লাহ প্রথম দিয়েছেন বৃষ্টি, এরপরে দিয়েছেন ফেরেশতা। যুদ্ধের ময়দানে বিনা লাঠিতে, বিনা অস্ত্রে এক হাজার অস্ত্রধারীকে নাকে চুবানি দিয়ে বদরের ময়দান থেকে পরাজিত করে তারপরে মুসলমান সত্তর জনকে আটক করে নিয়ে মদিনায় বিজয় বেশে আসছে। প্রিয় ভাইরা, প্রশাসন আপনাদের, ক্ষমতা আপনাদের, বিশ্ব আপনাদের, সব আপনারা সাজিয়েছিলেন, টিকতে পারেন নাই শুধু মুসলমানের বিরোধিতা করার কারণে। আগামীতেও বাংলাদেশে ইসলামের বিরোধিতা যারা করবে তারা টিকতে পারবে না, পারবে না, পারবে না। কিন্তু আমাকে সচেতন হতে হবে। আমার কি হতে হবে?
সচেতন হতে হবে।
এখন আজান হয়ে গেছে, আমারে খুঁজে পাওয়া যায় না, মায়ের আমার খাওয়া লাগবে, এতে কোনো সন্দেহ নাই।
ঠিক।
আমাকে আগে সচেতন হতে হবে। এবার চলেন কোরআন শরীফের যে আয়াতগুলা পড়ছি, তিনটা আমলের কথা বলে পাঁচ মিনিটের মধ্যে শেষ করে দিই। কোন সূরা যেন বলছিলাম? বলে না, বলেন না কোন সূরা? সূরাতু ইউনুস। কত নম্বর আয়াত?
চুরাশি পঁচাশি
এতগুলা মানুষ সাতক্ষীরার যদি আয়াত নাম্বারটা মনে না রাখতে পারেন, যে চুরাশি নম্বর আয়াত, কত নম্বর আয়াত?
চুরাশি।
ফেরাউন নামে দুনিয়াতে একটা মানে একেবারে নিকৃষ্ট বাদশা ছিল, নাম শুনছেন ফেরাউন? ফেরাউন যে নিকৃষ্ট, এর বিভিন্ন কারণ আছে। এর ব্যাপক পরিমাণে পৃথিবীতে নিরপরাধ মানুষদেরকে হত্যা করেছে, একটা। দুই নম্বরে নিকৃষ্ট হওয়ার আরেকটা কারণ হলো দুর্বলের উপরে সে জুলুম করত, কাজের লাইনে, খাবারের লাইনে, বলার লাইনে, শোনার লাইনে, এই একটা কোরআন শরীফে আছে। ফেরাউনের নিকৃষ্ট হওয়ার আরেকটা কারণ আছে কোরআন শরীফে, সেইটা বললে আপনারা সবাই আওয়াজ দিয়ে উঠবেন, আওয়াজ দেবেন না, আগেই নিষেধ করে দিলাম। সেইটা ওর নিকৃষ্ট হওয়ার কারণ আসছে উনিশ নম্বর পারা, কয় নম্বর? সূরাতুশ শুআরা, একটা সূরা আছে, উনিশ নম্বর পারা। উনিশ নম্বর পাড়ায় হেফজ কোরআন শরীফের সাত নম্বর পৃষ্ঠা, কয় নম্বর? উপরের দিক থেকে দেখবেন পাঁচ নম্বর অথবা ছয় নম্বর লাইনের শেষে আছে মিনাল মাসজুনিন, মানে মুসা আলাইহিস সালাম রে বলছিল, হে নবী মুসা, যদি আমারে রব না মানো আর আমাকে যদি আল্লাহ না মানো, ইলাহ না মানো, তোমারে কিন্তু জেলখানায় বলবো।
এই দেখো,
কোথায় বলবো?
এই সাইড থেকে গেলাম কে?
তো ফিরাউনের জেলখানাটা কেমন ছিল? তো তাফসিরে ইবনে জালালাইনের ভিতরে স্পষ্টভাবে লেখা, আল্লাহর কসম আমি বানায় বলতেছি না, এইখানে বড় বড় উলামায়ে কেরাম আছে, কানা সিজনুহু সাদিদান, এই শব্দ আসছে যে ফিরাউনের জেলখানা ছিল বড় মর্মান্তিক জেলখানা। কেন মর্মান্তিক জেলখানা? ওইখানে আসছে যে ইহবিসু শাখসা ফি মাকানিন তাহতাল আরদি, জমিনের নিচে এক ঘর বানাইছিল, ওই ঘরের ভিতরে মানুষজনকে আটকায় রাখতো। এমন ঘর বানাইছিল, ওই ঘরে যারা আটকায় রাখতো ওর সাথে আর কাউরে দিত না, ওরে একারে এক এক ঘরের মধ্যে আটকায় রাখতো। লা ইয়াবসুরু ওয়ালা ইয়াসমাউ ফীহি আহাদা, ওই জায়গার মধ্যে আটকায় রাখলে ওর সাথে কারো দেখাও হতো না, কারোর সাথে ওর কথাও হতো না। এই জেলখানা পৃথিবীতে ফিরাউনের আগে আর কেউ বানায় না। কথা বলে না কেন এরা?
আয়না ঘর।
আমি না বলছিলাম কথা বলবেন না? ঠিক এই ফেরাউনের কিছু মামাতো ভাই খালাতো ভাই ওই একই সিস্টেমে মানুষকে দমন করার জন্য মাটির নিচে জেলখানা বানাইছে।
এক।
এর মধ্যে একজন হলো সিরিয়ার প্রেসিডেন্ট নিকৃষ্ট বাশার আল আসাদ। সিরিয়াতে এক জেলখানা বানাইছে, মাটির নিচে তিনতলা, মাটির উপরে তিনতলা। মুসলমানদের মেরুদণ্ড ভেঙে সুন্নি মুসলমানদেরকে মাটির নিচে জেলখানা আটকায় রাখা হয়েছে।
ঠিক।
চুয়ান্ন বছর পরেও পালিয়ে গেছে জেলখানার থেকে। হাজার হাজার নিরীহ মুসলমানকে মেরুদণ্ডের হাড় ভাঙা অবস্থায় উদ্ধার করা হয়েছে।
আল্লাহু আকবার।
সোশ্যাল মিডিয়া জুড়ে আসে, বাংলাদেশে নিউজ হয়েছে। ঠিক এই রকম মাটির নিচে গোপন জায়গায় এক জায়গায় একজন থাকবে, এই রকম জেলখানা আরো অনেকে বানাইছে, নামটা বললাম না।
কিন্তু পৃথিবীর ইতিহাস বলে এ জাতীয় কাজ যাদের দ্বারা হয়েছে, ফিরাউন থাকতে পারে নাই, পানিতে ডুবেছে, বাশার আল আসাদ থাকতে পারে নাই, রাষ্ট্র থেকে পালিয়েছে, আর যারা করেছে তারাও থাকতে পারে নাই, সামনে কেউ করলে তারাও থাকতে পারবে না।
ঠিক।
কারণ এগুলির বিচার কে করে?
আল্লাহ।
আরো জোরে বলেন।
আল্লাহ।
ফেরাউন যখন এরকম জুলুম নির্যাতন বাড়ায় দিল, বনি ইসরাইল যখন মুসা আলাইহিস সালামকে বলল আমরা আর পারি না, আপনারা যেমন বলেন আমাদের আর ধৈর্য হয় না, আর কত সহ্য করব, আর কত সহ্য করব, আশা করে ভোটার হয়েছি ভোট দিতে পারি না, এটা বলেন না আপনারা। তো হযরতে মুসা আলাইহিস সালাম আল্লাহরে বলল, আল্লাহ এরা তো আর পারতেছে না ফেরাউনের মোকাবেলা, এরা আমার কাছে বলতেছে, আমি কি বলবো? তো আল্লাহ তাআলা তখন তিনটা আমল দিছিলেন। কয়টা?
তিনটা।
এই আয়াতগুলো নিজেরা পড়ে নেবেন, আমলগুলো পেয়ে যাবেন, আমি শুধু বলে দিই। এর মধ্যে প্রথম নাম্বার হলো ইন কুনতুম আমানতুম বিল্লাহি ফাআলাইহি তাওয়াক্কালু, যদি ঈমানের কারণে তোমাদের উপরে এই জুলুম এসে থাকে, তাহলে এই জুলুমের মোকাবেলায় ইন্ডিয়ায় গেলে হবে না, আমেরিকায় গেলে হবে না, ফাআলাইহি তাওয়াক্কালু, যে আল্লাহর উপরে ঈমান আনার কারণে তোমাদের উপরে পরীক্ষা হয়েছে, তোমরা জুলুমের শিকার হয়েছো, বিজয়ের জন্য জুলুম থেকে মুক্তির জন্য সেই আল্লাহর উপরে ভরসা করো।
জি জি আল্লাহ।
তখন বনি ইসরাইল বলল, ঠিক আছে, আপনি তো এই জুমায় বয়ান করলেন, এই বাড়িতে একটু পরামর্শ করে দেখে আগামী জুমায় এসে জানাবানে নাকি। যেই বলছে আল্লাহর উপরে ভরসা করো, বনি ইসরাইল সাথে সাথে জানায় দিল ফাকালু আলাল্লাহি তাওয়াক্কালনা, আমরা কার উপর ভরসা করলাম?
আল্লাহ।
আমি আপনাদের বলবো আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ ইনশাআল্লাহ, আগামীর বিশ্ব মুসলমানের বিশ্ব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
কিন্তু তার জন্য পৃথিবীর মাখলুক থেকে নিজেদের চেহারা, নিজেদের দৃষ্টিকে ফিরায় কেবলমাত্র আস্থা স্থাপন করতে হবে একজনের উপরে, তার নাম কি জোরে বলেন? হাত উঁচু করে বলেন আল্লাহ। পারবেন? অন্য কোন দিকে তাকানো যাবে না। বুখারী শরীফের হাদিস, আগুনের মধ্যে ফেলাবে ইব্রাহিম আলাইহিস সালামকে, সর্বশেষ মারে ডাকে নাই, আব্বারে ডাকে নাই, বরং নমরুদরে বলেছে, নমরুদ পারবি না পোড়াইতে আগুনের মধ্যে, কেন? হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, এই আগুনের মোকাবেলায় আমার জন্য আমার আল্লাহ যথেষ্ট। তো সাথে সাথে আগুন ফুলের বাগান হয়ে গেছে। আপনারা কার উপর ভরসা করবেন?
আল্লাহর উপর।
আমরা ভরসা আল্লাহর উপরে করি, কিন্তু বারান্দা সহকারে। বারান্দা সহকারে মানে ওই যে এখন যেমন বক্তাদের নামের সাথে বারান্দা থাকে, কি থাকে? আব্দুল কুদ্দুস, কি কি লাগানো যায় সাথে কোনটা একটা কিছু নেই, বিভিন্ন আছে না, আব্দুল কুদ্দুস বাহারবি, কি রবি, আব্দুল কুদ্দুস আমগাছি, এরকম লাগায় না?
বক্তা না।
তো আমরা আল্লাহর উপর ভরসা করি, কিন্তু বারান্দা সহ। যেমন সাতক্ষীরায় যে দাঁড়ায় আছে, ছেলেরে বলতেছে বাবা আল্লাহর উপর ভরসা করে দাঁড়া, কি যে করবি, লাস্টিক তো চলে গেছে, কি হইল? আল্লাহর উপরে ভরসা করে দাঁড়া, লাস্টিক তো লাস্টিক চলে গেলে কি আল্লাহ নিতে পারবে না?
চলে গেছে।
তাই এ কথা বলা যাবে না। লাস্ট টিপ গেছে না ফার্স্ট টিপ গেছে পরের ব্যাপার। আল্লাহর উপর ভরসা করে দাঁড়া, আল্লাহ তোরে ঢাকায় নিয়ে যাবে। আল্লাহ বলে আমি আল্লাহ কুদরতি গাড়ি দিয়ে তোরে নিয়ে যাব। কিন্তু এই বারান্দা সহ শরিক করলে কাজ হবে না। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করে। কার উপর ভরসা করব? দুই নম্বরে এইখানে যেটা আসছে, রব্বানা লা তাজআলনা ফিতনাতাল লিল কওমিজ জালিমিন ওয়া নাজ্জিনা বিরহমাতিকা মিনাল কওমিল কাফিরিন। একটু ব্যাখ্যা দেওয়ার দরকার ছিল, সময় নাই, পারলাম না। দোয়ার ইহতিমাম করবেন কার কাছে? আমরা একজন দৌড়াইছে কোন দিক, আর একজন যায় ওই দিক।
আগে দুজন হয়ে গেল, পরে দূরে হয়ে গেল, আবার একজন।
এই এদিক সেদিক যাওয়া বন্ধ করতে হবে। কারণ আপনি যার কাছে দৌড়ায় গেছেন সে নিজেই তো বিপদের মধ্যে আছে। কথা বুঝাইতে পারি নাই মনে হয়। এই জন্য আমরা কার কাছে দোয়া করব?
আল্লাহর কাছে, আল্লাহর কাছে, আল্লাহর কাছে।
তাহলে ভরসা কার উপরে, দোয়া কার কাছে? আর তৃতীয় নম্বরটা আসছে পরের আয়াতের মধ্যে, সেইটা হলো বেশি দরকার। ওয়াজআলু বুয়ুতাকুম কিবলা। বলা হয়েছিল ফেরাউনের মোকাবেলায় তোমরা মিশরে যে যে বাড়ি বানাবা, প্রত্যেকটা বাড়িকে তোমরা মসজিদ বানাবা। বাইরে যদি যাইতে না দেয় ইবাদত গাহে, ঘরের ভিতরে নামাজ পড়বা। আমি বলবো এই জামানায় যদি মুসলমান গলা উঁচু করে কথা বলতে হয়, প্রত্যেকটা ঘরকে মসজিদ আর মাদ্রাসা বানাতে হবে।
ঠিক, ইনশাআল্লাহ।
বানাবো তো ইনশাআল্লাহ। ইকরা একাডেমি সাতক্ষীরার মানুষের জন্য আল্লাহর পক্ষ থেকে এক নিয়ামত। আপনার সন্তানের মুখ দিয়ে কোরআনে কারীমের তেলাওয়াত বের হয়, আপনার সন্তান সৎ, ন্যায়বান, নিষ্ঠাবান হয়, এটা বড় সৌভাগ্যের ব্যাপার। এই ইকরা একাডেমির যিনি স্বপ্নদ্রষ্টা, প্রিয় ভাইয়ের জন্য দোয়া চাই, আল্লাহ হায়াতে তৈয়বা দান করুক। ইকরা একাডেমি হোক শুধু সাতক্ষীরা না, পুরা বাংলাদেশের নিরীহ মানুষের সন্তানগুলোকে ইহুদি খ্রিস্টান যে হামলা করে নিয়ে যাচ্ছে, সেই জায়গা থেকে ফিরায় আমার সন্তানগুলোকে কোরআনের আলোয় আলোকিত মানুষ, একজন দ্বীনের দায়ী এবং আল্লাহর রাস্তায় জিহাদের মানসিকতা সম্পন্ন করে তোলার জন্য এই মার্কাজগুলোকে আল্লাহ পুরা বাংলাদেশ ব্যাপী আল্লাহ তাআলা বিস্তৃত করে দেয়। সবাই বলেন আমিন। একটু সময় বেশি হয়ে গেছে, পাঁচ দশ মিনিট, আমি ক্ষমা প্রার্থী, কিছুই বলতে পারলাম না। তাহলে ফেরাউনের মোকাবেলায় মুসা আলাইহিস সালাম বনি ইসরাইলকে আল্লাহর পক্ষ থেকে কয়টা আমল দিলেন? এক নম্বরে তাওয়াক্কুল আলাল্লাহ, দুই নম্বরে দোয়ার ইহতিমাম, তিন নম্বর প্রত্যেকটা ঘর।